নমস্কার বন্ধুরা, Shulie Kitchen House সবাইকে স্বাগত জানিয়ে নতুন একটা পর্বে নতুন একটা রেসিপিতে আপনাদের সামনে হাজির হয়ে গেছি আমি। আজকে দুর্দান্ত একটা রেসিপি, বাড়িতে গেস্ট আসুক বা কোনো বন্ধু আসুক তার জন্য মানে কি বলবো, খুবই দুর্দান্ত স্পেশাল।
বানানোর জন্য আমি নিয়ে নেব কালো সর্ষে এক টেবিল চামচের মতো, মাপ করছি না, আপনারা মাপ করে নেবেন। সাদা সর্ষে এক টেবিল চামচের মতো, পোস্ত এক টেবিল চামচের মতো, আর অল্প পরিমাণ কাজু, আর দিয়ে দেবো দুটো কাঁচা লঙ্কা, আর দেব অল্প পরিমাণ দেব হলুদ। জল দিয়ে ভালো করে পেস্ট বানিয়ে নেব। যুক্ত করব এই হচ্ছে ধনে পাতা, ভালো করে পেস্ট বানিয়ে নেব। এটাকে ম্যারিনেট করে নেব। প্রথমে ব্ল্যাক পেপার মানে গোলমরিচ গুঁড়ো দিয়ে দিলাম, আর দিয়ে দেব লেবু, লেবুর রস। পাতুরি আজকে পুরো জমে যাবে, পুরো বিয়েবাড়ি স্টাইলে। আর এক টেবিল চামচ দেব আদা রসুনের পেস্ট। আর যে মশলাটা পেস্ট করেছিলাম, কালো সর্ষে, সাদা সর্ষে, পোস্ত, কাজু বাদাম আর কাঁচা লঙ্কা আর ধনে পাতা একসঙ্গে দিয়ে দেবো। আর সবার আগে দিতে হবে স্বাদ মতো লবণ, একটু গরম মশলা দিয়ে দেব। যেহেতু কাঁচা লঙ্কা দেওয়া আছে, পাতুরিতে কাঁচা লঙ্কাটাই ভালো ভালো লাগবে, তাই আর গুঁড়ো লঙ্কা ইউজ করলাম না। আর দিয়ে দেব তেল। বন্ধুরা, ম্যারিনেট করা হয়ে গেছে, দেখতে তো অসাধারণ লাগছে, অসাধারণ। লাইটটা এখানে একটু কম আছে, তার জন্য সরি চেয়ে নিলাম। আপনারা কষ্ট করে দেখে নিন, পুরো সবুজ সবুজ, কারণ ধনে পাতাটা দেওয়ার কারণে সবুজটা হয়েছে। আর খুব সুন্দর একটা ঝাঁঝ বেরাচ্ছে পাতুরির, আর ভেটকি মাছের পাতুরি বলে কথা। এখানে জল বসিয়ে দিয়েছি, কারণ জল কেন বসিয়েছি, কলা পাতাগুলো গরম জলে, হালকা গরম জলে একটু মানে কি বলবো, ভাঁজ করতে গেলে ভাঙবে না। সব কলা পাতাগুলো গরম জলে ভিজিয়ে দিলাম।
এখানে কলা পাতা নিয়ে নিয়েছি, তার মধ্যে তেল গরম জলে ভিজিয়ে রেখেছিলাম, যখন ভাঁজ করব, ফোল্ড করব, তখন ওটা কেটে যাবে না বা ছিঁড়ে যাবে না। তো আমি এর মধ্যে তেল তেল ব্রাশ করে দিয়েছি। তো দিয়ে দিয়েছি ভেটকি মাছ, মশলাও দিয়ে দিয়েছি, তার মধ্যে একটা কাঁচা লঙ্কা দিয়ে দেব। সাইড থেকে ভালো করে ফোল্ড করবেন যাতে বেরিয়ে না যায়। ওই যে একটা কাঠি কাঠি ভরে দেব। এই সেমভাবে এইভাবে কাঠি ভরে তৈরি করে নেব। আপনারা চাইলে আপনারা সুতো দিয়ে বেঁধে নিতে পারেন, কিন্তু খাবার সময় একটু অসুবিধা হবে, তাই আমি কাঠি দিয়ে দিলাম। তৈরি হয়ে গেল ভেটকি মাছের পাতুরি। এইভাবে ভাঁজ করে মুড়ে নেবেন, দরকার হলে সুতো জড়িয়ে নেবেন। আমি সুতো দিইনি, কারণ খাওয়ার সময় একটু অসুবিধা হয় খুলতে। দিয়েছি কড়ার মধ্যে হালকা একটু তেল দিয়ে দিয়েছি, কলা পাতায় মোড়ানো পাতুরি দিয়ে দিয়েছি হালকা তেল দিয়ে। এটা সিম করে ঢাকা দিয়ে করবেন, যাতে মাছটা ভালো করে ভাজা যায় বা সিদ্ধ হয়। একটা ঢাকনা দিয়ে ঢেকে দেবো।